সুপ্রিয় শিক্ষানুরাগী শিক্ষার্থী বন্ধুদেরকে Math Study পরিবারে আমন্ত্রিত ও অভিনন্দন। আজ আমরা এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন বোর্ডের অধীনে অধ্যায় এক বাস্তব সংখ্যা থেকে আগত বহুনির্বাচনী প্রশ্নসমূহের সমাধান করব। এক দুই দশমিক তিন চার আবৃত দশমিক ভগ্নাংশটির সাধারণ ভগ্নাংশ কোনটি? এই প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তো এই ক্ষেত্রে আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশের নিয়ম অনুসারে আমরা জানি যে প্রথমে আমাদের প্রদত্ত আবৃত দশমিক ভগ্নাংশটির জাস্ট অঙ্কগুলো লিখে নিতে হবে, অর্থাৎ আমরা দুই তিন চার প্রদত্ত অঙ্কগুলো লিখব, বিয়োগ যতগুলো অনাবৃত থাকবে সব অঙ্কগুলো আমরা লিখব। তো এক্ষেত্রে আমরা একটা আবৃত অঙ্ক দেখতে পাচ্ছি কিন্তু দুইটা অনাবৃত অঙ্ক আছে, অর্থাৎ দুই তিন আমরা লিখে দেব বাই যতগুলো আবৃত থাকবে ততটা নয় হবে। তো এই ক্ষেত্রে একটা আবৃত আমরা দেখতে পাচ্ছি, যার কারণে আমাদের একটা নয় হবে, এবং দশমিকের পরে যদি কোনো অনাবৃত থাকে ততটা শূন্য হবে, অর্থাৎ যতটা অনাবৃত অঙ্ক থাকবে ততটা শূন্য। তো দশমিকের পরে আমরা একটা অনাবৃত অঙ্ক দেখতে পাচ্ছি, এই জন্য একটা শূন্য। তো এবার দুইশো চৌত্রিশ থেকে আমরা যদি তেইশ বাদ দিই তাহলে আমরা পাবো দুইশো এগারো বাই নব্বই। তো তাহলে দুইশো এগারো বাই নব্বই কোন অপশনে আছে আমরা একটু দেখে নিই। খ অপশনে আছে, সুতরাং খ আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব দুই নং প্রশ্নের সমাধানে। দুই এক দশমিক চার তিন আবৃত দশমিক ভগ্নাংশটির সাধারণ ভগ্নাংশ কোনটি? এই প্রশ্নটি এসেছে ময়মনসিংহ বোর্ডে। তো অ্যাজ ইউজুয়াল আমরা প্রথমে আমরা অঙ্কগুলো লিখে নিব, তথা এই ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফোর থ্রি আছে আবৃত দশমিক ভগ্নাংশ, তাহলে অঙ্কগুলো হবে এক চার তিন, অর্থাৎ সকল অঙ্কগুলো আমরা লিখে নিব, বিয়োগ যতগুলো অনাবৃত থাকবে ততগুলোই লিখতে হবে, ততগুলো অঙ্কই আমরা লিখব। তো এক্ষেত্রে একটা অনাবৃত আছে এক বাই যতগুলো আবৃত থাকবে ততটা নয়। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইটা আবৃত আছে, দুইটা আবৃত অঙ্ক সংখ্যা আছে, যার কারণে দুইটা নয় হবে, এবং দশমিকের পরে কোনো অনাবৃত অঙ্কই নাই, যার কারণে আমাদের এক্ষেত্রে শূন্য দেওয়ার প্রয়োজন নাই। তাহলে একশো তেতাল্লিশ থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে একশো বিয়াল্লিশ পাবো, আর নিচে হবে নিরানব্বই। তাহলে আমাদের একশো বিয়াল্লিশ বাই নিরানব্বই কোন অপশনে দেওয়া আছে সেটাই আমাদের সঠিক উত্তর হবে, অর্থাৎ আমরা ক অপশনে পেয়েছি, যার কারণে আমাদের কটা সঠিক উত্তর। আমরা চলে যাব তিন নং প্রশ্নের সমাধানে। তিন শূন্য দশমিক পাঁচ তিন আবৃত ভগ্নাংশটির সাধারণ ভগ্নাংশ কোনটি? এই প্রশ্নটি এসেছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তো এই ক্ষেত্রে আমাদের প্রদত্ত আবৃত দশমিক ভগ্নাংশ আছে শূন্য দশমিক পাঁচ তিন, তিনের উপরে আবৃত দশমিক রয়েছে। তো এবার আমরা প্রথমে প্রদত্ত ভগ্নাংশটির সার্থক অঙ্কগুলো লিখে নেব। তো এই ক্ষেত্রে শূন্য তিপ্পান্ন আমাদের অঙ্ক, কিন্তু এক্ষেত্রে সার্থক অঙ্ক আমাদের লিখে নিতে হবে। তো এক্ষেত্রে শূন্যটাকে আমরা সার্থক অঙ্ক বলি না, কারণ শূন্যটা হচ্ছে অভাবজ্ঞাপক অঙ্ক। তো এক্ষেত্রে সার্থক অঙ্ক হচ্ছে পাঁচ তিন বিয়োগ। এবার আমাদের যতগুলো অনাবৃত অঙ্কগুলো থাকবে ততগুলো আমরা লিখে দেবো। অর্থাৎ এক্ষেত্রে অনাবৃত থাকছে শূন্য পাঁচ, আমরা শূন্য পাঁচ লিখবো না, শুধু পাঁচ লিখব। বাই যতগুলো আবৃত থাকবে ততটা নয়, এক্ষেত্রে আমরা একটা আবৃত দেখতে পাচ্ছি, যার কারণে একটা নয় হবে। দশমিকের পর আমরা একটা অনাবৃত অঙ্ক দেখতে পাচ্ছি, যার কারণে একটা শূন্য দিব। তিপ্পান্ন থেকে পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো আটচল্লিশ, আর নিচে থাকবে নব্বই। এক্ষেত্রে আমরা দুই দিয়ে কাটাকাটি করতে পারি, চব্বিশ দুগুণে আটচল্লিশ এবং পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, তাহলে আমরা পাচ্ছি চব্বিশ বাই পঁয়তাল্লিশ। দেখি এই মানটা কোন অপশনে দেওয়া আছে। হ্যাঁ, আমরা ঘ অপশনে পেয়েছি, সুতরাং ঘটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব চার নং প্রশ্নের সমাধানে। চার, শূন্য দশমিক তিন আবৃত গুণ শূন্য দশমিক ছয় আবৃত সমান কত হয়? এই প্রশ্নটি এসেছে ঢাকা বোর্ডে। তো এক্ষেত্রে আমাদের দুইটা আবৃত দশমিক ভগ্নাংশের গুণফল নির্ণয় করতে হবে। তো আমরা জানি শূন্য শূন্য দশমিক তিন আবৃত ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য প্রদত্ত সংখ্যাটির সার্থক অঙ্কগুলো আমাদের লিখে নিতে হবে। অর্থাৎ শূন্য তিন না লিখে সার্থক অঙ্ক হিসেবে শুধুমাত্র তিন লিখব, বিয়োগ যতগুলো অনাবৃত থাকবে, তাই ক্ষেত্রে অনাবৃত অঙ্কটা শুধুমাত্র শূন্য আছে, আমরা শূন্য দিয়ে নিতে পারি, বাই যতগুলো আবৃত থাকবে ততটা নয়, যেহেতু এক্ষেত্রে একটা আবৃত আছে তাই আমরা একটা নয় দিব। দশমিকের পরে কোনো অনাবৃত অঙ্ক নাই, যার কারণে এক্ষেত্রে শূন্য দেওয়ার প্রয়োজন নাই। গুণ শূন্য দশমিক ছয় আবৃত ভগ্নাংশটি থেকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য প্রথমে আমরা সার্থক অঙ্ক হিসেবে ছয় লিখব, বিয়োগ অনাবৃত থাকছে এক্ষেত্রে শুধুমাত্র শূন্য, বাই একটা আবৃত বিধায় একটা নয় দেওয়া হলো। তো এক্ষেত্রে তিন থেকে শূন্য বিয়োগ করলে আমরা তিনই পাবো, বাই নয় গুণ ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয় হবে, আর নিচে হলো নয়। তো এক্ষেত্রে আমরা কাটাকাটি করতে পারি, তাহলে তিন তিরিকে নয়, আবার তিন দুগুণে ছয়, অর্থাৎ দুই বাই নয় এসেছে আমাদের এক্ষেত্রে। তো যেহেতু দুই বাই নয় আমাদের প্রদত্ত চারটে অপশনের ভিতরে কোনোটাই নাই, সুতরাং আমরা ক্যালকুলেটরে দুই বাই নয় দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য দশমিক দুই দুই দুই, এভাবে অনেকগুলো আমরা দুই পাবো। তো যার তো যেহেতু এক্ষেত্রে দুই অঙ্কটি বারবার আসছে, সুতরাং আমরা দুইয়ের উপরে আবৃত দিতে পারি। তাহলে এই শূন্য দশমিক দুই আবৃত এই ভগ্নাংশটি কোন অপশনে আছে সেটা আমাদের সঠিক উত্তর। তা আমরা দেখতে পাচ্ছি খ অপশনে আছে, যার কারণে আমাদের উত্তর খ। আমরা চলে যাব পাঁচ নং প্রশ্নটির সমাধানে।
পাঁচ, শূন্য দশমিক এক তিন আবৃত ভাগ শূন্য দশমিক তিন আবৃত সমান কত হবে? এই প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তো এই ক্ষেত্রে আমরা চার নং প্রশ্নটির মতো সমাধান করব, শুধুমাত্র এই জায়গায় গুণের জায়গায় ভাগ দিব। অর্থাৎ শূন্য দশমিক এক তিন আবৃতকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য প্রথমে সংখ্যাটির অঙ্কগুলো লিখে নিতে হবে, অর্থাৎ শূন্য এক তিন না লিখে আমরা সার্থক অঙ্ক হিসেবে লিখব এক তিন বিয়োগ যতগুলো অনাবৃত থাকবে ততগুলো। তো এই ক্ষেত্রে অনাবৃত আছে শূন্য এক, সার্থক অঙ্ক যেহেতু আমরা পেয়েছি যার কারণে আমরা শুধুমাত্র এক লিখব, বাই যতটা আবৃত ততটা নয়। তো আমরা দেখতে পাচ্ছি একটা আবৃত আছে তাই একটা নয়, এবং দশমিকের পরে কোন একটা অনাবৃত আছে বিধায় আমরা একটা শূন্য দিব। যেহেতু এক্ষেত্রে ভাগ চিহ্ন আছে আমরা ভাগ চিহ্ন দিব। এবার শূন্য দশমিক তিন এই আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমাদের প্রথমে প্রদত্ত প্রদত্ত সংখ্যাটির সার্থক অঙ্কগুলো আমরা লিখে নেব, অর্থাৎ শূন্য তিন না লিখে আমরা সার্থক অঙ্ক হিসেবে তিন লিখব, বিয়োগ যতগুলো অনাবৃত থাকবে তত, যেহেতু এক্ষেত্রে সার্থক অঙ্ক আমাদের নাই অর্থাৎ আমাদের শূন্যটা লিখে নিতে হবে এক্ষেত্রে, বাই যতগুলো আবৃত থাকবে ততটা নয়, একটা আবৃত বিধায় একটা নয় লিখলাম। তেরো থেকে এক বিয়োগ করলে আমরা জানি বারো পাবো বাই নব্বই, এক্ষেত্রে ভাগ তিনের থেকে জিরো বাদ দিলে আমরা তিনই পাবো বাই নয়, বারো বাই নব্বই, যেহেতু আমরা ভাগ থাকলে আমরা গুণ দিয়ে পাল্টে দিই অর্থাৎ নয় বাই তিন দিব। তো এবার যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে তিনে চারি বারো, নয় দশকে নব্বই, আর একটু কাটাকাটি করতে পারি দুই দুগুণি চার, পাঁচ দুগুণি দশ, অর্থাৎ আমরা পাচ্ছি দুই বাই পাঁচ। তা দেখি এই মানটা কোন কোন অপশনে দেওয়া আছে সেটি আমাদের সঠিক উত্তর। আমরা পাচ্ছি খ অপশনে পেয়েছি, সুতরাং খটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব ছয় নং প্রশ্নটির সমাধানে। ছয়, নিচের কোনটি অমূলদ সংখ্যা? এই প্রশ্নটি এসেছে কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে। তো এক্ষেত্রে অমূলদ সংখ্যা সংজ্ঞানুসারে আমরা জানি যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারের ভগ্নাংশে প্রকাশ করা যায় না সে সকল সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়। তো প্রথমে আমাদের ক অপশনে দেওয়া আছে শূন্য দশমিক দুই আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি, যার কারণে এটা পি বাই কিউ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশ হবে, সুতরাং এটা একটা মূলদ সংখ্যা, অর্থাৎ দুই বাই নয় হলো মূলদ সংখ্যা। খ অপশনটিতে দেওয়া আছে রুট ওভার নয় বাই ষোলো। তা নয়কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো তিন এবং ষোলোকে বর্গমূল করলে আমরা পাবো চার, যেটা কিনা পি বাই কিউ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশিত রূপ, সুতরাং এটাও একটা মূলদ সংখ্যা। গ অপশনে রয়েছে ঘনমূল আট বাই সাতাশ। তা আটকে যদি আমরা ঘনমূল করি তাহলে আমরা পাবো দুই এবং সাতাশকে ঘনমূল করলে আমরা পাবো তিন। তো এটাও পি বাই কিউ এ প্রকাশিত রূপ, যার কারণে যার কারণে ঘনমূল আট বাই সাতাশ একটি মূলদ সংখ্যা। সুতরাং আমাদের তিনটা অপশনই মূলদ সংখ্যা হচ্ছে, যার কারণে ঘ অপশনটাতে মিলবে। অর্থাৎ এই ক্ষেত্রে তো এক্ষেত্রে ঘ অপশনটিতে আমরা হরে দেখতে পাচ্ছি রুট ওভার থ্রি আছে। তো আমরা জানি যে কোনো মৌলিক সংখ্যার বর্গমূল অবশ্যই সেটা একটা অমূলদ হবেই। তাহলে এক্ষেত্রে five by root over three অর্থাৎ ঘ অপশনটি অমূলদ সংখ্যা হবে। তাহলে এটা আমরা সঠিক উত্তর এটা আমাদের। সাত, নিচের কোনটি অমূলদ সংখ্যা? এই প্রশ্নটি এসেছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তো আমরা ক অপশনটিতে দেখতে পাচ্ছি এটা একটা আবৃত দশমিক ভগ্নাংশ, সুতরাং এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ তথা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যার কারণে এটা হলো মূলদ সংখ্যা। খ শূন্য দশমিক আট শূন্য, সুতরাং এটা একটা দশমিক ভগ্নাংশ, যার কারণে এটা অবশ্যই একটি মূলদ সংখ্যা। আমাদের গ অপশনটিতে রয়েছে বর্গমূল আট। তো বর্গমূল আটকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো চার গুণ দুই। এবার এটাকে যদি আরেকটু বিশ্লেষণ করি তাহলে বর্গমূল চার গুণ বর্গমূল দুই। তাই চারকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো দুই, আর সাথে থেকে যাচ্ছে রুট টু। তো আমরা জানি যদি কোনো মৌলিক সংখ্যার বর্গমূল থাকে তো সেটা নিঃসন্দেহে অমূলদ সংখ্যা হবে, আর অমূলদ সংখ্যার সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে সেটা তো অমূলদ হবেই। তাহলে টু রুট টু অবশ্যই একটি অমূলদ সংখ্যা। অপরদিকে ঘ অপশনটিতে আমরা দেখতে পাচ্ছি রুট ওভার নয় আছে, তো নয়কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো তিন, যেটা কিনা একটা পূর্ণ সংখ্যা, সুতরাং এটা অবশ্যই একটি মূলদ সংখ্যা। তাহলে আমাদের গ অপশনটি হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা চলে যাব আট নং প্রশ্নটির সমাধানে। আট, নিচের কোনটি অমূলদ সংখ্যা? এই প্রশ্নটি এসেছে দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে। তো আমরা তো আমরা ক অপশনটিতে দেখতে পাচ্ছি প্রদত্ত ভগ্নাংশটি লবে আছে ঘনমূল চৌষট্টি আর হরে আছে রুট ওভার ছত্রিশ। অর্থাৎ ঘনমূল চৌষট্টিকে যদি আমরা ঘনমূল করি তাহলে আমরা পাবো চার পাবো, আর ছত্রিশকে যদি বর্গমূল করি তাহলে আমরা ছয় পাবো, যেটা কিনা পি বাই কিউ আকারে রূপ। তো তাহলে এটা অবশ্যই একটা মূলদ সংখ্যা। খ অপশনটিতে রয়েছে বর্গমূল বত্রিশ বাই বর্গমূল চৌষট্টি। তো এই ক্ষেত্রে বত্রিশকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো ষোলো গুণ দুই, আর নিচে চৌষট্টিকে বর্গমূল করলে আমরা পাবো আট। তো ষোলোকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা চার পাবো, আর যেহেতু দুইকে বর্গমূল করতে পারবো না তাহলে এটা রেখে দিব, আর নিচে থাকবে আট। আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে পাবো চার দুগুণে আট, অর্থাৎ আমরা পাচ্ছি উপরে বর্গমূল দুই বাই দুই।
তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টুটা একটা মৌলিক সংখ্যা, তো আমরা জানি মৌলিক সংখ্যার বর্গমূল অবশ্যই একটি অমূলদ সংখ্যা হবে, আর অমূলদ সংখ্যাকে যদি আমরা যে সংখ্যা দিয়ে ভাগ করি না কেন সেটা অবশ্যই একটি অমূলদ সংখ্যা হবে। তাহলে রুট বর্গমূল বত্রিশ বা বর্গমূল চৌষট্টি একটি অমূলদ সংখ্যা। তাহলে এটা আমাদের সঠিক উত্তর। আর প্রদত্ত অপশনগুলো আমরা দেখছি না, কারণ সেগুলো মূলদ সংখ্যা হবেই। আমরা চলে যাব নয় নং প্রশ্নটির সমাধানে। নয়, বর্গমূল পাঁচ বাই আশি কোন ধরনের সংখ্যা? প্রশ্নটি এসেছে সিলেট বোর্ডে। তো এই ক্ষেত্রে এক্ষেত্রে আমাদের দেওয়া আছে পাঁচ বাই আশির বর্গমূল, অর্থাৎ এই ক্ষেত্রে যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে আমরা পাবো পাঁচ একে পাঁচ, পাঁচ ষোলো আশি, অর্থাৎ এক বাই ষোলোর বর্গমূল। তো এককে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা এক পাবো, আর ষোলোকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো চার। তো এক বাই চার এটা অবশ্যই পি বাই কিউ ভগ্নাংশ আকারে প্রকাশিত রূপ, যার কারণে এটা অবশ্যই মূলদ সংখ্যা হবে। তো দেখি প্রদত্ত অপশনগুলোর ভিতরে কোনটি, অর্থাৎ গ অপশনটি আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব দশ নং প্রশ্নটির সমাধানে। দশ, এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা হবে? প্রশ্নটি এসেছে যশোর বোর্ডে। তো এই ক্ষেত্রে ক্রমিক জোড় সংখ্যা বলতে বোঝায় পরপর দুটি জোড় সংখ্যা, অর্থাৎ যদি আমরা প্রথম সংখ্যাকে যদি দুই ধরি তাহলে পরবর্তী সংখ্যা হবে চার, প্রথম সংখ্যাকে যদি আমরা চার ধরি তাহলে পরবর্তী সংখ্যা হবে ছয়, অর্থাৎ এটাকে বলা হয় ক্রমিক জোড় সংখ্যা। তো এই ক্ষেত্রে যদি এর মান আমরা দুই ধরি এবং বির মান যদি চার ধরি তাহলে নিচের অপশনগুলোর থেকে আমরা কোনটি বিজোড় সংখ্যা সেটা নির্ণয় করতে হবে। তো এই ক্ষেত্রে প্রথমে অপশনটিতে রয়েছে এ স্কোয়ার যোগ এক, তাহলে এই স্কোয়ারের মান যদি আমরা দুই ধরি তাহলে দুই স্কোয়ার যোগ এক হচ্ছে, যার কারণে দুই স্কোয়ার মানে চার যোগ এক সমান হচ্ছে আমাদের পাঁচ। পাঁচ অবশ্যই একটি বিজোড় সংখ্যা, সুতরাং আমাদের ক অপশনটাই সঠিক উত্তর, এ স্কোয়ার যোগ এক। অর্থাৎ এক্ষেত্রে আমরা সহজভাবে বলতে পারি একটি জোড় সংখ্যার বর্গ অবশ্যই একটি জোড় সংখ্যা, তার সাথে যদি এক বা বিজোড় সংখ্যা যোগ করা হয় তাহলে সেটা অবশ্যই একটি বিজোড় সংখ্যা হবে। অনুরূপভাবে জোড় সংখ্যার বর্গ অবশ্যই একটি জোড় সংখ্যা, তার সাথে যদি দুই তথা জোড় সংখ্যা যোগ করা হয় তাহলে সেটা অবশ্যই একটি জোড় সংখ্যা হবে। অপরদিকে জোড় সংখ্যার বর্গমূল অবশ্যই একটি জোড় সংখ্যা হবে, আর এটা তো একই অর্থ নির্দেশ করে, যার কারণে এক্ষেত্রে কটা আমাদের সঠিক উত্তর। তো আজ এই পর্যন্তই। আর এই অধ্যায় টাইপ ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্নের সমাধান লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছেই, চাইলে সেখান থেকে দেখে নেওয়া যেতেই পারে। তো আমার সকল প্রিয়দের একটাই টার্গেট থাকবে, গণিতে এ প্লাস সহ অন্যান্য বিষয়সমূহেরও এ প্লাস পেতেই হবে, না পাইলে কিন্তু কানমালা খেতে হবে। আচ্ছা, তাইলে কানমালা না খাওয়ার পরিবর্তে প্রিয়দের মিষ্টিমুখের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।